সবাইকে welcome করে শুরু করছি আজকের vlog। আজকের ব্লগে থাকছে চিকেন কষা, লাল শাক ভাজা আর ঢেঁড়স ভাতে। প্রথমেই বলি, 600 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিলে চিকেনের গ্রেভিটা সুন্দর হয়। তারপরে যাচ্ছে এটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তোমরা চাইলে ধনে গুঁড়ো ইউজ করতে পারো। এরপর যাচ্ছে এটা হলো শুকনো লঙ্কা গুঁড়ো, খুবই অল্প পরিমাণ শুকনো লঙ্কাটা ইউজ করব, কেননা শুকনো লঙ্কা শরীরের পক্ষে খুব একটা ভালো না। তারপর এটার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করতে করতে দেখলাম যে একটু কালারটা একটু কম হয়েছে, তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করে সুন্দর করে এটা ম্যারিনেশন করতে রেখে দিলাম। এরপর চলে আসছি পরের পার্টে, যেটা হলো লাল শাক ভাজা। লাল শাক ভাজার জন্য লাল শাকটা সুন্দর করে কুটে ভালো করে ধুয়ে অল্প একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কড়াইতে লাল শাকটা দিয়ে দেবো। নাড়ানাড়ি করে করে লাল শাকটা সুন্দর করে ভেজে নেবো। এদিকে ভাত হচ্ছে, ভাতের মধ্যে ঢেঁড়স ভাতে দিয়ে দিয়েছি, ঢেঁড়সগুলো যাতে চলে না যায় সেজন্য সুতো দিয়ে বাঁধা আছে। লাল শাকটা হয়ে গেলে লাল শাকটার মধ্যে বাদাম ক্রাশ করে লাল শাকটা নামিয়ে নেবো। প্রায় হয়ে এসছে। এর মধ্যে একটু বাদাম ক্রাশ করে ভাজা বাদাম দিয়ে লাল শাকটা নামিয়ে নেবো। মাংসের জন্য এখানে আলু তৈরি হয়ে গেছে। আলু গোল্ডেন ব্রাউন মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে হালকা করে ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। আলু ভাজার তেলটার মধ্যেই কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, তার সাথে আদা রসুনের পেস্ট মিক্সিতে করে তার মধ্যে দিয়ে হালকা করে নাড়ানাড়ি করতে থাকবো যতক্ষণ না মশলাটা ভালো করে কষে না আসে। একটু করে জল দিতে থাকবো সাইড থেকে, যাতে মশলাটা লেগে না যায়। এরপর এর মধ্যে ক্যাপসিকাম কুচোগুলি দিয়ে সুন্দর করে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল না ছাড়ে। মশলা থেকে তেল ছাড়লে মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে দেওয়ার পর মাংস থেকে তেল ছাড়লে সুন্দর করে মাংসটা সেদ্ধ হয়ে গেলে মাংসটা নামিয়ে নেবো। কেননা এটা চিকেন কষা যেহেতু, সেহেতু একটু তেল তেল থাকলে ভাতের সাথে খেতে সুবিধা লাগে। এরপর এটার সাথে তোমরা চাইলে ধনেপাতাও অ্যাড করতে পারো। এই হলো ফাইনাল ডিশটা। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।